দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বরে অনুষ্ঠিত হয়ে গেল দক্ষিণ কোরিয়ার বন্দরনগরী বুসানে বুসান ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যাল। যখন রাত নামে, বুসানের আকাশে যেন আলোয় লেখা হয় এক নতুন গল্প। রং, আলো, সুর আর ঢেউয়ের প্রতিধ্বনি মিলে তৈরি হয় এক অপূর্ব মুহূর্ত, যা শুধু দেখা যায় না, মনেও গেঁথে থাকে বহুদিন। আজ আমরা জানব কোরিয়ার বিখ্যাত বুসান লাইট শো ও ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যাল সম্পর্কে, এই শহরের আলো, এর ইতিহাস, এর জাদু, সবটাই। বুসান দক্ষিণ কোরিয়ার দক্ষিণ উপকূলে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। পর্বত, সমুদ্র, আধুনিক ভবন আর রাতের আলো সব মিলিয়ে এটি এক অনন্য নগরী, যে জায়গায় সাধারণ দিনও সিনেমার দৃশ্য মনে হয়। সেই শহরের বুক চিরে ছুটে গেছে একটি সেতু, গোয়াঙ্গান ব্রিজ বা গোয়াঙ্গান্তীয়, স্থানীয়দের কাছে পরিচিত ডায়মন্ড ব্রিজ নামে। এটাই বুসানের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক, আর লাইট শোর কেন্দ্রবিন্দুও এই সেতু। গোয়াঙ্গান ব্রিজের নির্মাণ শুরু হয় উনিশশো চুরানব্বই সালে। দীর্ঘ আট বছরের কাজের পর সেতুটি পুরোপুরি খোলা হয় দুই হাজার দুই সালে। এটি কোরিয়ার সবচেয়ে দীর্ঘ সমুদ্রপথের সাসপেনশন ব্রিজ, দৈর্ঘ্য প্রায় সাত দশমিক চার কিলোমিটার। সেতুটি বুসানের দুই এলাকা হায়াউন্দে ও সুয়নকে যুক্ত করেছে। শুধু পরিবহনের জন্য নয়, এটি বুসানের সৌন্দর্যের প্রতীক। দিনে যেমন সুন্দর, রাতে তেমনই আলোর দেশে পরিণত হয়। এই ব্রিজে প্রতি রাতে প্রায় এক লক্ষেরও বেশি এলইডি লাইট জ্বলে। সময়ের সাথে তাল মিলিয়ে রং বদলায়, তৈরি হয় নকশা, কখনো ঢেউ, কখনো পতাকা, কখনো অ্যানিমেশন। বুসান শহর প্রথমবারের মতো বড় পরিসরে লাইট শো শুরু করে দুই হাজার চার সালে ফায়ারওয়ার্ক ফেস্টিভ্যালের সময়। ধীরে ধীরে এটি বুসানের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণে পরিণত হয়। প্রতি বছর অক্টোবর মাসে অনুষ্ঠিত হয় বুসান ফায়ারওয়ার্ক ফেস্টিভ্যাল, যেখানে গোয়াঙ্গান ব্রিজ হয় মূল মঞ্চ। Light show plus firework plus সাগরের প্রতিবিম্ব, এই তিনের মিলেই তৈরি হয় এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা।
বুসান ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যাল সাধারণত অনুষ্ঠিত হয় প্রতি বছর অক্টোবর মাসের শেষ দিকে। স্থান গোয়াঙ্গাল্লি বিচ, বুসান। ফেস্টিভ্যালের দিনে প্রায় দশ পনেরো লাখ মানুষ ভিড় করে। দূর থেকেও হোটেলের রুম, পাহাড়ের উপরের ভিউ পয়েন্ট, সব জায়গায় লাইট শো দেখা যায়।
এই লাইট শো পরিচালনা ও নিয়ন্ত্রণ করে বুসান মেট্রোপলিটন সিটি গভর্নমেন্ট ও বুসান ট্যুরিজম অর্গানাইজেশন। বড় ইভেন্টগুলোতে বিভিন্ন Korean private company, media group ও টেকনিক্যাল টিম যোগ দেয়।
যারা বুসানে এই শো একবার দেখেছেন, তাদের অনেকেই বলেন, এটি শুধু একটি লাইট শো নয়, এটি শহরের হৃদস্পন্দন। সেতুর আলো, আকাশের আতশবাজি, পানির প্রতিফলন, সব মিলিয়ে মনে হয় যেন সময় থমকে আছে। মানুষেরা মোবাইল নামিয়ে শুধু চোখে দেখে, মুহূর্তটুকু চিরকালের জন্য স্মৃতিতে রেখে দেন।
Busan light show এক জাদুকরী অভিজ্ঞতা, যেখানে আলো শুধু চোখে লাগে না, হৃদয়ে ছাপ ফেলে। এক শহরের সৌন্দর্য, ইতিহাস, প্রযুক্তি, শিল্প সব মিলিয়েই এই উৎসব। যদি কখনো সুযোগ পান, গোয়াঙ্গান ব্রিজের সামনে দাঁড়িয়ে এই জাদুকর রাত একবার দেখবেন। সমুদ্রের ওপর আলো যখন নাচে, তখন বুঝবেন, জীবনে কিছু অনুভূতি কথা দিয়ে বোঝানো যায় না, শুধু দেখা যায় আর মনে রাখ।